Hello guys, welcome back my new blog. আজকে অনেক দিন পরে একটা ব্লগ বানাচ্ছি, আজকে বাড়িতে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি বেশিরভাগ টাইম এসব জায়গাতেই কাটাই, ফাঁকা জায়গাতে, মাঠে। তো আমাদের গ্রাম বাংলার যে মাঠের যে প্রকৃতি, তো সেটাই তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। দেখো এখন ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো ধান এখন সবুজ হয়ে গেছে। এ দেখো আমাদের মাঠের এখানে এই মন্দিরটা, আমার ভিডিওতে অনেক দেখিয়েছি এই মন্দিরটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা জায়গা, সে একবারে দারুণ। দেখছো এখানে মায়ের মন্দির। তো এই যে মেঠো পথ, এইভাবে মেঠো পথ দিয়ে আমরা গ্রাম থেকে আসলাম। এই যে গ্রামের রাস্তা, সত্যি অসাধারণ একটা দৃশ্য। যে দেখো এরকম মেঠো পথ গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায়। তো দেখিয়েছি তোমাদেরকে অনেক ভিডিও এইসব জায়গার। তো আমি এসছি বাড়িতে, বাইরে থাকি, কাজ করি। তো সত্যি আমার খুবই ভালো লাগে যে এইসব জায়গাতে এসে টাইম কাটাতে। আমি বেশিরভাগ সময় আমি যখন বাড়িতে থাকতাম তো এইখানেই টাইম আমি পাস করতাম, এইসব জায়গাতে। বিকাল হলে পরে এখানে আসতাম, এখানে এসে বসতাম এইসব জায়গাতে। সত্যি অসাধারণ লাগে আমার, এত সুন্দর লাগে আমার এই মাঠটা, আমাদের এই বিলটা। তো তাই আসলাম একবার আজকে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এখন কেমন অবস্থা আমাদের বিলের। এখন আমাদের বিলে হলো ধান লাগানো হয়েছে, ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে। আগের বার তো আমি ধান লাগিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করেছিলাম পুরো ভিডিওর মাধ্যমে। তো এবার লাগাইনি আমি। তো এবার তো আমি বাইরে থাকি, কাজ করি কলকাতায়। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ। দুই সাইড দিয়ে ধানের জমি, ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন ফেব্রুয়ারি মাসের আজকে ষোলো তারিখ। তো দেখো মেঠো পথ, কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। দেখো ধান সবুজ হয়ে গিয়েছে, এখন নিড়াচ্ছে ধান, দারুণ।
দেখছো বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ, সত্যি অসাধারণ। তো আমি এখানে এসে অনেক সময় কাটাই, যখন আমি ফ্রি টাইম থাকি, আমার মন খারাপ বলো মন ভালো বলো, সব সময় আমি এই জায়গাতেই আসি। আমি এই সব জায়গাতে এসে টাইম কাটাই আমি বেশিরভাগ। আমি এই জায়গাটাকে বিরাট মিস করি, আমি খুবই মিস করি এখানকার, যে আমি যখন বাইরে থাকি তো এই সব জায়গা আমার সত্যি খুবই মিস হয়, মনে পড়ে আমার, তার জন্য আসলাম আর একবার। তো তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো আরও পুরো দেখাবো তোমাদেরকে। দেখছো বন্ধুরা পুরো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই সেই নদী আমাদের, সেই ময়ূরাক্ষী নদীর একটা শাখা নদী ব্রাহ্মণী নদীর। দেখো জল সেচা হচ্ছে। আমাদের এই নদীটায় জল নেই এখন, কমে গেছে জল অনেকটাই। এইসব জায়গাকার ভিডিও অনেক দেখিয়েছি তোমাদেরকে, আমার চ্যানেলের মধ্যে আছে, দেখবে তোমরা। দারুণ, আমার খুবই ভালো লাগে এই সব জায়গায় আসলে পরে, আমার খুব মিস করি আমি এই সব জায়গাগুলোকে। এই দেখো চলে গেছে এই নদীটা একবারে পুরো গঙ্গার সাথে কানেক্টেড। পুরো দেখাবো, আজকে এসছি বিলে, তো পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদের। ধান আর ধান শুধু আমাদের পুরো বিলে এখন, চারিদিকে ধান, আর মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। সাইকেল নিয়েও চলে আসা হয় পুরো গ্রাম থেকে। হ্যাঁ, ওটার সময় ছিলাম না তো, আগের আগের বার এসেছিলাম, ওইখানে ছিলেন? হ্যাঁ।
ᱱᱩᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱷᱤᱰᱤᱭᱳ
দেখো বন্ধুরা ধান নিড়ানো হচ্ছে এখন, ধান লাগানো তো কমপ্লিট হয়ে গেছে কবেই, এখন ধান নিড়ানো হচ্ছে।
ᱟᱞᱮ ᱨᱮ ᱛᱩᱞ ᱢᱮ᱾
হয়ে গেল নাকি? এটা করবেন? ঘাস হয়েছে তো খুব। তো বন্ধুরা দেখো অনেকটাই দূরে চলে এসেছি আমাদের জমির কাছে। তো দেখছো বন্ধুরা চারিদিকে শুধু ধান আর ধান। সামনের দিকে দৃশ্যটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এই দেখো বন্ধুরা, যে এখানে চাষ করতে এসছে অনেক জায়গা থেকে যে আদিবাসীরা, তো এরকমভাবে থাকে, থেকে এখানে চাষবাস করে। আমাদের সব গ্রামেরই জমি দিয়ে তারপরে যায়। পুরো বিলের মধ্যে কারেন্ট চলে এসছে। দেখছো কিভাবে থাকছে এরকম ছোট ছোট কুড়ে ঘর বানিয়ে, দারুণ। রান্না বাড়া করে এখানে খাওয়া দাওয়া করে চলে যায় কাজে। এই দেখো বন্ধুরা, এটা সেই মহল, এখানে মাছ ধরার অনেক ভিডিও দেখিয়েছি তোমাদেরকে। আর এই জায়গাতেও এসেছি, ওই যে ওইখানে অর্জুনতলা, ওই দেখো এখানে ওইটা, তো এখানেও দেখিয়েছি তোমাদেরকে। দেখো এখন জল হয়ে গেছে আর এটা পুরো ভরে গেছে দেখো আমাদের এই মহলটা। তো এটা একটা নদীর, ওই যে ওই ব্রাহ্মণী নদীর একটা শাখা নদী এখানে এসেছে। আর এখানে বাঁধ, এর গল্প তো শুনিয়েছি, আমাদের আমার ইউটিউব চ্যানেলে গেলে পরে দেখতে পাবে। তো দেখছো বন্ধুরা পুরো কত সুন্দর একটা জায়গা, আমার খুবই ভালো লাগে এই সব জায়গায় আসলে পরে। আমাদের জমিতে যাচ্ছি, গম লাগিয়েছে, তো দেখাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। চলো দেখো বন্ধুরা কত সুন্দর পরিবেশ। এই দেখো পুরো ভরে গেছে কস্তুরি পানাতে। এখানে মাছ ধরার ভিডিও দেখিয়েছি তোমাদেরকে অনেক, দেখছো। এই দেখো বন্ধুরা বাঁধ কাটিয়ে দিয়েছে। এই রাতের বেলায় এত বড় কেমায় কাটাইলো? হ্যাঁ
তাহলে কাটবে, একা দিনে কাটবে করবো না, দুই তিন দিন করবো।
আরে জল খাইলে করবো কি রে?
তাই তো দেখছো। এই দেখো বন্ধুরা পেঁয়াজের জমি দেখো, এদিকে পুরো পেঁয়াজ দেখছো, পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখছো বন্ধুরা যে এগুলো সব গমের জমি। আমাদের পুরো অনেক বড় বিল, এই বিলে অনেক কিছু হয়, যা লাগাবে তাই হয় এরকম। কারণ আমাদের এই বিলে তো জানোই বন্যা হয় আষাঢ় মাসে বর্ষার সময়, তো একটা পলি হয়, পলি পলি পড়ে জমিগুলোতে, জমিগুলো খুবই উর্বর হয়, তার জন্য চাষের পক্ষে খুবই উপযোগী হয় এইসব আমাদের এই বিলের মাঠের জমিগুলো। তো দেখছো এই সব সাইড দিয়ে সব গম, আর ওইদিকে তো দেখালাম তোমাদেরকে ধান। তো দেখছো, আর এখানে জলের ব্যবস্থা, নদী বাঁধ দিয়ে আটকানো, এই যে এই দেখো বাঁধ দিয়ে আটকানো, দেখছো কত সুন্দর ব্যবস্থা। আর এগুলো সব গমের জমি এইসব সাইডে। তো দেখো গমগুলো বেরিয়েও গেছে অনেকটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগে আমার এইসব জায়গায় আসলে পরে। তো দেখো চলো বন্ধুরা দেখাবো, এই দেখো আমাদের জমির কাছাকাছি চলে এসেছি, পুরো দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা আমাদের জমিতে চলে এসেছি। এই দেখো আমাদের জমির গম, এই দেখো এগুলো, এগুলো সব আমাদের জমির, দেখো কত সুন্দর হয়েছে, দারুণ। এই দেখো এগুলো সব আমাদের জমির গম, দেখছো বন্ধুরা। আর এই দেখো এটা আমাদের গাছ, এখানে রোদের সময় এসে আমরা বসি এখানে, কুল গাছ এখানে। তো এইসব জায়গাতে এসে বসি আমরা, খুব ভালো লাগে। যখন কাজ করতাম আসতাম বাবার সাথে। এই দেখো এখানে, এই দেখো দেখছো বন্ধুরা, এই গমের জমি তোমাদেরকে পুরো দেখালাম আমাদের। তো এই দেখো এই সাইডেও আছে, এগুলো সবই আমাদের। এই দেখো, দেখছো গম হয়ে গেছে, আর কিছুদিন পরেই কাটা হবে। দারুণ। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? পুরো দেখালাম বিলে এসে আমাদের জমির পুরো বিলের, যে সত্যি দারুণ। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।